আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
নুমান।
নুমান ভাই। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করব? এটা দিয়ে শুরু করি।
হুম।
এটা কি জাবা নাকি বেঙ্গলি?
না, এগুলা বেঙ্গলি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেঙ্গলি দেখতে পাচ্ছেন। এটা সপ্তাহে অ্যাডাল্ট না?
হ্যাঁ, সবার হাল।
কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া 1000 টাকা।
1000 টাকা জোড়া,
হ্যাঁ, যেটাই নোক, লালটা হোয়াইট, তারপরে ব্ল্যাক পাল।
যে কোনো কালার 1000 টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, সুন্দর। তারপরে
তারপরে এই যে লাভবার্ড আছে, ইয়ং আছে, তারপর ব্ল্যাক মার্কস আছে, তারপর
সবই তো জোড়া জোড়া আছে না?
হ্যাঁ সবই জোড়া আছে।
আচ্ছা, কোনটার জোড়া কেমন একটু যদি বলে দিতেন।
এগুলো জোড়া 4000 টাকা করে। যে হ্যাঁ, যে জোড়াই নেক 4000 টাকা।
সব একই দাম? আচ্ছা, যে কোনোটাই।
আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, কার কোনটা লাগবে একটু স্ক্রিনশট দিয়ে মার্ক করে ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন, আলোচনার সুযোগ আছে। তারপরে
তারপরে যে ব্লু কোনর আছে, একটা হ্যান্ড ফিট, দুইটা সেলফ ফিট, টেম ওগুলা।
ব্লু কোনো, আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া আছে একটা সিঙ্গেল নাকি?
না না, এক পিস করে।
সবই সিঙ্গেল?
হ্যাঁ, সবই সিঙ্গেল।
আচ্ছা, সবই সিঙ্গেল সিঙ্গেল আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
3000 টাকা পিস। এগুলো সুপার টেম।
3000 টাকা পিস। আচ্ছা আচ্ছা, সুপার 10 করা 3000 টাকা পিস। আচ্ছা, তারপরে
তারপরে যে ডায়মন্ড আপ আছে নিচে, সব ডিম বাচ্চা করা, এখানে বাচ্চাও আছে, তাদের ঘরে তিনটা বাচ্চা আছে।
ডায়মন্ড ডাব দেখতে পাচ্ছেন, বাচ্চাও আছে, অ্যাডাল্টও আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর।
এগুলো ভাই জোড়া 1000 টাকা করে চাচ্ছি, আর বাচ্চাগুলো 300 টাকা পিস।
বাচ্চাগুলো 300 টাকা পিস, আর বড়গুলো হচ্ছে
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
1000 টাকা করে জোড়া না পিস?
300 টাকা পিস যেগুলো বাচ্চা, আর জোড়া হইলো 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবগুলো ডিম বাচ্চা করা, এখানে বাচ্চা আছে 3 পিস।
3 পিস বাচ্চা আছে। আচ্ছা, সুন্দর।
আর এখানে এই যে কোকাটেল পাইট এক জোড়া আছে, বি পাইট,
দেখতে পাচ্ছেন সুন্দর সাদা রঙের কোকাটেল। এটা কত যাচ্ছেন?
এটা 5000 টাকা।
5000 টাকা। সুন্দর। এই ছিল ভাইয়ের কালেকশনগুলো। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
09242777754, লোকেশন মিরপুর 1।
মিরপুরে। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, চলে আসলাম হচ্ছে জাকির ভাইয়ের কালেকশন।
ভাই সকালে আমি দাবকি দিয়ে আমার উল্টে এনে মুরা তুই পরে রবিন ভাই সমস্যা নেই।
আসসালামু আলাইকুম জাকির ভাই। ও জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন জাকির ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই। ভাই খালি গেডা গেট নিবেন, গেডা গেট
গেটা গেট এই সাদাটা দিয়ে শুরু করি।
ভাই। অ্যালবিনো
হ্যাঁ, এটা জোড়া আছে তো না ভাই? জোড়া তো না?
ভাই 6000 টাকা জোড়া, 6000
6000 টাকা জোড়া। তারপর
ভাই। 4000।
4000।
কিং কোয়েল 3000 টাকা জোড়া, আর একটা আছে, সমস্যা নেই, দেওয়া যাবে ভাই।
আচ্ছা,
3000 3500। আগুনে ধরেন, আগুন আগুন আগুন।
আগুন 3000 আর 3500 আগুন।
এই যে মাজদুল ভাইয়ের আগুন আগুন দেবো আগুন।
মাহফুজ ভাইয়ের আগুন না জাকির ভাইয়ের আগুন?
হ্যাঁ
জাকির ভাইয়ের আগুন।
ভাই 3000 3500, 5500
তারপর 5500।
ভাই, 1500, 1500
5500 কোনটা বলেন এটা?
যাবা 1500 ভাই।
আচ্ছা আচ্ছা
এটা 5.5, 5.5
আচ্ছা। তারপরে ডায়মন্ডটা জাকির ভাই, ডায়মন্ডটা কত?
ভাই। 3000, 1000, 1000।
3000। 1000 টাকা জোড়া।
হ্যাঁ 5500
5500,
ভাই, মাত্র 2000 টাকা জোড়া।
মাত্র 2000 টাকা জোড়া।
5000 ভাই, 4500
4000
ভাই, 5000,
ভাই, 5000,
4.5, 5 ভাই, 4,
4.5, 4,
5.5।
5.5। গুগু কত করে
ভাইয়া তোমার আমি একটা লিস্ট দিয়ে দিই আমার এই দোকানে ভাই, একটা মিনিট জোড়া।
জাকির ভাই? গুগু 800 টাকা জোড়া।
হ্যাঁ ও হুজুর দেন তো এক জোড়া টিয়া আনছি, ওটা বেশি তাও হ্যাঁ ভাই বেড়াদার খেতে না দেন
জাকির ভাই,
না।
জাকির ভাই
হ্যাঁ ভাই
এই পাশে যান।
এই দেন সকাল থেকে টিয়া এনে বাইন্দা থুয়ে দিছি, বিশ্বাস করবেন কেউ?
পাচ্ছেন কিছু লাভবার্ড আছে। লাভবার্ড গুলো কত করে জাকির ভাই?
ভুল করি নে রে ভাই, এক জোড়া পাখি নিয়ে গেলে 2600 টাকা নিয়ে যাবো ভাই, 5000 টাকা জোড়া ভাই।
আগুনগুলো কত করে? 5000 টাকা জোড়া।
জি ভাই।
আচ্ছা, এই কোনুরগুলো
15 গোনা ভাই 8000 টাকা জোড়া, 8000 টাকা জোড়া ভাই।
8000 টাকা জোড়া। ওকে, সুন্দর। ফোন নাম্বারটা একটু বলে দেন।
01954170243, Mirpur, Dhaka.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ছিল জাকির ভাইয়ের কালেকশন। যদি কোনোটা প্রয়োজন হয় জাকির ভাইয়ের সাথে আলোচনা করতে পারেন, জাকির ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যালো আসসালামু আলাইকুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হচ্ছে ছোট বাচ্চাগুলোকে কিভাবে খাওয়ানো হয়। এটা তো কুনুরের বেবি না? এটা একটা কুনুরের বাচ্চা। কতদিন হয়েছে মিতা বয়স?
25 দিন। দেখতে পাচ্ছেন হচ্ছে কিভাবে হাতে খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে।
কি নিবা? নিবা বিক্রি করবা? কত দাম?
আসলে বাচ্চাগুলোকে এভাবে খাওয়াতে হয়।
150 দিবা?
মিতা, দিনে কয়বার খাওয়ানো লাগে? দিনে তিনবার। তিনবারে হয়, আরো বেশি খাওয়ানো উচিত না? তিনবারে খাওয়াইলে না? আচ্ছা আচ্ছা, যারা বাচ্চা বাসায় পুষতে চান তারা হচ্ছে এইভাবে বাচ্চাগুলোকে খাওয়াতে হবে। দেখতে পারেন আপনারা 25 দিনের বেবিগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
তো আছে, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। উপরে থেকে শুরু করি ভাই। হ্যাঁ, এই পাশে যাই। এটা লাভবার্ড গুলো কেমন যাচ্ছেন?
এগুলো ভাইয়া 5000 টাকা জোড়া।
যেটাই নেবো কত জোড়া?
5000।
আচ্ছা, তারপরে বার্জিকা
বাজিকার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। সুন্দর দেখতে পাচ্ছেন বার্জিকা গুলো। আচ্ছা, জাবা
জাবা 1000,
1000 টাকা জোড়া।
ডায়মন্ড হবে 1000,
ডায়মন্ড গুলো 1000 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার। সাদা আছে, কালার আছে। এটা ঘুঘু গুলো কত করে বিক্রি করতেছেন?
ঘুঘুগুলা জোড়া 800,
এই পাশে বার্জিকা
500 টাকা জোড়া, 500।
500 টাকা জোড়া। একই মনে হয় না? দেখতে পাচ্ছেন বার্জিকা।
অফলাইন অফলাইন ওইটা 4000 টাকা বলেন।
এটা কত করে?
এটা 2000 টাকা।
এটা এই পাশে এটা কত করে?
কোকাটেল 3200 টাকা জোড়া,
300 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর। তো এই ছিল মিতার কালেকশন। আপনারা। উপরে দুইটা লাভবার্ডের জোড়া
5000
একই।
একই।
দেখতে পারেন আপনারা। আরে বেবি গেলে কেমন যাচ্ছেন?
বেবিগুলাই বাইরাতে একটা আছে আর এখানে একটা আছে।
আচ্ছা
পাইনাপেল কুনুরটা 3000 টাকা, আর লাভবার্ডের বেবিগুলো 1600 টাকা পড়বে ভাই একদম।
আচ্ছা আচ্ছা, বেবিগুলো সুন্দর চমৎকার। মিতার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01937154767, location Agargaon Taltala.
Agargaon Taltala. ঠিক আছে মিতা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
শক্ত পরিশ্রম করতেছিল, কত পরিশ্রম।
এই ছিল মিতার কালেকশন। যদি কারোটা প্রয়োজন হয় মিতার সাথে যোগাযোগ করবেন। তার নাম হচ্ছে মোহাম্মদ জুবাইর আহমেদ, আমার মিতা।
1500 টাকা পড়বে একদম।
তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
এগুলো হাই মিউটেশনের লাভ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ হাসিবুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, এটা কিসের বাচ্চা ভাই?
ভাই এগুলো আপনার পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুর আছে, সান কুনুর আছে।
আচ্ছা,
সান কুনুরগুলো আপনার 3000 টাকা পার পিস।
পার পিস 3000,
আর একটা সান কুনুর আছে, ওটা আপনার 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, তো মেল না ফিমেল এখন তো বলা যাবে না, না
আর এখানে আপনার না এখন এগুলো বোঝা যাবে না, পরে আপনার আরো বয়স হইব পরে এগুলো আপনার এক মাসের একটু বেশি, এক মাস 10 দিন বা 1.5 মাসের কাছাকাছি।
বোঝা যাবে না। এটা বয়স কিরকম? 1.5 মাস হতে পারে। আচ্ছা আচ্ছা, 1.5 মাসের কাছাকাছি।
জি।
আচ্ছা চমৎকার, দেখতে পারেন।
আর এইখানে আপনার ইয়েলো রিংলেট আছে, এগুলো আপনার পার পিস 11,000 টাকা,
পার পিস 11,000 টাকা।
পার পিস 11,000 টাকা।
আচ্ছা
আর এখানে আপনার দুইটা লরির বাচ্চা আছে, এগুলা পার পিস আপনার 12,000 টাকা।
আচ্ছা, পার পিস 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, সুন্দর দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এটা কি কালার হইতে পারে ভাই বড় হলে?
ভাই এখন ধারণা বলা যাচ্ছে না, তবে ইয়েলো কালার রেড কালার দুইটা একটা হবে।
আচ্ছা আচ্ছা, ইয়েলো কালার হইতে পারে। সুন্দর, দেখতে পারেন আপনারা। এই বাচ্চা কত করে ভাইয়া?
যে এগুলা পার পিস 3000 টাকা।
ভাই ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি, আমার ফোন নাম্বার 01304042599, লোকেশন মিরপুর-১।
3।
আমার দোকান আছে, চাইলে আমার দোকানে যোগাযোগ।
এটা ভাইয়ের দোকান?
জি।
আচ্ছা, এই হচ্ছে ভাইয়ের দোকান, দেখতে পাচ্ছেন আপনারা। এক সময় ভাইয়ের দোকানের পুরো ভিডিও নিব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভাই মোটামুটি গরমের ভিতরে।
গরমের ভিতরে না?
হ্যাঁ ভাই, কি করবো ভাই, গরমে তো ভিজে গেতেছি বারবার।
ভাই নামটা একটু বলে দিবেন।
মোহাম্মদ ফয়সাল আহমেদ।
ফয়সাল ভাই। আচ্ছা দেখি ফয়সাল ভাইয়ের কালেকশন গুলো।
এগুলো 6 করে, এগুলো হাই মিউটেশনের লাভবার্ড, কাঁচা আমার পাকা আম মিশ্রণ,
আচ্ছা আমার পাকা আম, সুন্দর চমৎকার কথা বললো ভাই,
মিশ্রণ। হ্যাঁ, ঠোঙ্গা নাই আমার, ঠোঙ্গা নাই, ঠোঙ্গা নাই, না না না।
চমৎকার। ফয়সাল ভাই কত করে যাচ্ছেন জোড়া?
এগুলো 6000 টাকা জোড়া,
6000 টাকা জোড়া। সবচেয়ে অ্যাডাল্ট না ভাই? আচ্ছা
এগুলো 6000 টাকা জোড়া,
দেখতে পাচ্ছেন 6000 টাকা জোড়া। এগুলো 6000 টাকা।
এগুলো 5000 টাকা জোড়া ভাই, এবার এসে যা আছে।
এবারে যে যা আছে 5000 টাকা জোড়া।
উপরে এক জোড়া আছে একদম 4000।
পুরো এক জোড়া আছে একদম 4000।
আমার ভাই সব লাভবার্ড ভাই, অন্য কোনো পাখি নেই, কোনো মিউটেশনের পাখি নেই, শুধু লাভবার্ড নেই।
আচ্ছা
মেয়ে লাল কালারিং পরানো এগুলো মেয়ে, আর নীল কালারিং পরানো এগুলো ছেলে।
নিচে এটা কি আছে? নিচে লাভবার। ফয়সাল ভাই নিচের গুলো 3000 টাকা জোড়া।
এগুলো 3000 টাকা জোড়া।
দেখতে পাচ্ছেন
এই দিকে আছে, এগুলো 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। সুন্দর দেখতে পারেন আপনারা।
ছবি কিরকম ওঠে ভাই?
ভাইয়ের কাছে হচ্ছে সব হচ্ছে কাঁচা আম আর পাকা আম ভাইয়ের কাছে পাওয়া যাবেন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
ফোন নাম্বারটা 01820056692, লোকেশন পুরান ঢাকা।
পুরান ঢাকা।
এটা তো ছবি কিরকম ওঠে ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। রোদ্রের মধ্যে যে অবস্থা,
জি ভাই, আজকে একটু রোদটা বেশি পড়ছে, তাও আল্লাহ ভরসা ভাই।
হ্যাঁ সেটাই, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
পাখি প্রেমীদের তো ভাই রোদ বৃষ্টি ঝড় কোনো মানে না।
এপাশ থেকে শুরু করি।
এটা হচ্ছে আপনার ইয়েলো কলার মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ
এটা আপনার চাচ্ছি 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা।
তারপর
এটা হচ্ছে লোটিনো ফিশার, এটা দুইটাই নিউ অ্যাডাল্ট, মানে এই পেয়ারটা নেস্টিং টানতেছে, আর এটা এখন নেস্টিং নিউ অ্যাডাল্ট, দুইটাই new adult, 100% male female confirm.
হ্যাঁ আচ্ছা এটা না?
4500 টাকা করে জোড়া, যেটাই নেয় যেটাই নেয় 4500 টাকা লোটিনো ফিশার।
আচ্ছা আচ্ছা। তারপরে
এটা ইউইং ফিমেল আর গ্রিন অফলাইন মেল, এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা চাচ্ছি হলো 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা তারপর
Lutino red head opaline master pair, দুইবার ডিম বাচ্চা করা, কালার মার্কিংটা দেখেন তো, এটা 4500 টাকা একদম।
দাম 4500।
হ্যাঁ,
আচ্ছা তারপর
এটা লোটিনো রেড হেড অফলাইন, এটা একবার ডিম বাচ্চা করা, এটা 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা তারপর
হ্যাঁ, এটা লোটিনো প্যাস্টেল ফিশার, এটা একবার ডিম বাচ্চা করা, এটা 3500 টাকা।
3500। পিওর জোড়া সব করে নাই?
ভাই সবই জোড়া ভাইয়া।
আচ্ছা তারপর
এটা হচ্ছে ফিমেল হচ্ছে লোটিনো ফিশার, মেল হচ্ছে আপনার গ্রিন অফলাইন। এই পেয়ারটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, ওদের বাচ্চাটা মানে খুবই সুন্দর বের হয়, অদ্ভুত টাইপের বাচ্চা বের হয়, খুবই সুন্দর বাচ্চা বের হয়।
আচ্ছা আচ্ছা
তো এই পেয়ারটা যাচ্ছে 4500 টাকা।
আচ্ছা, এটা কয়বার বাচ্চা করছে? কয়বার?
এটা একবার বাচ্চা করছে।
একবার বাচ্চা করছে। আচ্ছা আচ্ছা, সুন্দর। তারপর এটা
এটা হচ্ছে গ্রিন অফলাইন মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা। এটা যদি কেউ না 4500 একদম পড়বে।
4500 একদম।
হ্যাঁ, এটা ভায়োলেট মার্কস, এটা হচ্ছে সরি ভায়োলেট ফিশার, এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট, এখন ডিম বাচ্চা করে না, এটা 3500 টাকা ফিক্সড।
তারপরে আচ্ছা আচ্ছা, এই পাশে আর নাই, দেখতে পাচ্ছেন। এই ছিল ভাইয়ের কালেকশন।
আর হিউজ পরিমাণে ককাটেল পাখি আছে ভাই, রানিং মাস্টার পেয়ার ডিমে আছে ককাটেল, ককাটেলও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
01870044253, লোকেশন পুরান ঢাকা সূত্রাপুর।
পুরান ঢাকা সূত্রাপুর। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।